বড়খোলার বিধানসভা কেন্দ্রের কাঠিগোড়া শিক্ষাখণ্ডের অধীন ভাঙারপাড় কাস্টারের তিনশো সাতচল্লিশ নম্বর ভেওয়ারপাড় এলপি স্কুল এক ব্যতিক্রমী অনুষ্ঠানের সাক্ষী হল বুধবার স্কুল প্রাঙ্গনে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয় স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মুসাইক ফারুক পৌরোহিত্যে সংবর্ধনা সভায় পঞ্চম শ্রেণীর দুই ছাত্র ফারহাত আলম ও আজাদ আহমেদকে পড়াশোনা নিয়মিত স্কুলে আসার জন্য স্কুলে নিয়মিত শৃঙ্খলা মেনে চলা সহ সর্বোপরি ভালো ফলাফলের জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে দুটি বাইসাইকেল উপহার প্রদান করা হয় এছাড়া পঞ্চম শ্রেণীর বিদায়ী ছাত্রছাত্রীদের খাতা কলম জ্যামিতি বক্স সহ বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয় প্রধান শিক্ষক আব্দুল মোশাইক বলেন এই দুজন ছাত্রের সার্বিক পারফরমেন্সের জন্য সন্তুষ্ট হয়ে তারা পুরস্কার প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন অন্যদিকে বাকি ছাত্রছাত্রীদের ভালো পড়াশোনায় উৎসাহিত হয় এবং আগামীতে সরকার বাহাদুর পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের সরকারি তরফে সাইকেল প্রদানের দাবি জানিয়েছেন সরকারের কাছে আব্দুল মোশাইক প্রধান শিক্ষকের দায়িত্ব পর থেকে স্কুলের সহ পরিবেশের শৈক্ষিক আমল পরিবর্তন লক্ষ্য করা গেছে স্কুলের সীমানা দেওয়াল গেট সহ শ্রেণীকক্ষের যথেষ্ট উন্নতি হয়েছে তার পাশাপাশি স্কুলের শৈক্ষিক পরিবেশ বেশ ভালো হয়েছে বর্তমানে স্কুলের প্রধান শিক্ষক সহ আরো ছয়জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা অত্যন্ত যত্ন সহকারে ছাত্রছাত্রীদের ছাত্রীদের পাঠদান করে আসছেন এলাকাবাসী স্কুলের সহ শৈক্ষিক পরিবেশ দেখে গ্রামবাসীরা সন্তোষ প্রকাশ করেছেন এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক আব্দুল মোশাইক সহকারী শিক্ষিকা শাহানাজ সুলতানা নমিতা আচার্য সপ্তমী দাস অসীমপাল পূর্ণিমা দে ও মমন

অবজারভেশন যতটা আছে তো আমরা সবসময় গাড়ে ইয়া বা অন্য বানাই অন্য জিনিসের ক্রিয়াকলাপে কাজে অনেকটা সহযোগিতা পেয়েছি এ আমাদের কোনো কাজ না করতে না সব কিছু আগে আইসে বা সব কিছু কাজগুলোতে সহযোগিতা দিচ্ছে তো এই জন্য তোমাদেরকে একটা

হোনাইটা দেখছো বুঝছো বুঝা গেছে নি তোমরা আমাদের বিদ্যালয়ে এখন হাই না আগামী জীবনের লাগিয়া শুভ কামনা রইলো তোমরা আমাদের স্কুলের তরফ থেকে ক্লাস 5 মানে যে ছাত্র আজাদ আহমেদ তারে আমাদের স্কুল তরফ থেকে একটা সাইকেল দেওয়া হয়েছে আর স্কুলের স্পোর্টস স্কলার ক্রিকেট দিক থেকে সব নিয়ম কারণ এবং ভাগ্য স্টুডেন্ট হিসাবে পড়া আলম রে পড়া একটি সাইকেল দান করা হয়েছে আর বাকি অন্যান্য রে ও স্কুল তরফ থেকে প্রাইজ দেওয়া হইব পেন্সিল বক্স